নমস্কার, sujatar Rannaghar-এর সবাইকে স্বাগতম। আজ আবারও হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো নবরত্ন পোলাও। এই নবরত্ন পোলাওর কিন্তু বেশ একটি ইন্টারেস্টিং ব্যাপার আছে, আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। প্রথমে কড়ার মধ্যেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল, আর ওর মধ্যেই দিয়ে দেব একটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ সাদা তেল আর পরিমাণ মতো নুন, আর অ্যাড করব এক চামচ পরিমাণ ভিনিগার। এবার জলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন ওর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আর এই বাটির মাপেই কিন্তু আমি নিয়েছি, এখানে আমি হাফ বাটি চাল দিয়েছি, আর হাফ বাটি পরিমাণ করে চাল আমি দু বাটি ডবল পরিমাণ জল দিতে হয় সেটা দিয়েছি। দিয়ে চালটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। চালটা আমার একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপরে ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তবে আপনারা এখানে বাসমতি চালেও করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু জলটা ঝরিয়ে নেবেন। যেহেতু গোবিন্দভোগ চালে করছি তাই আমি জলটা ঝরালাম না, কারণ এর আলাদা একটা গন্ধ আছে, সেই গন্ধটা আমার দরকার, সেই কারণে আমি আর জল ছাড়িয়ে রাখলাম না, পুরোটাই আমি এর মধ্যেই শুকনো করে নিলাম। এবার নেব নবরত্ন বানানোর জন্য নয়জন রত্ন লাগবে। আমি এখানে নিয়েছি মটরশুঁটি, ফুলকপি, গাজর আর বিনস, আর পনির নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি ওয়ালনাট, আর নিয়েছি কিশমিশ, আর নেব কাজু এবং নিয়েছি আমন্ড। কড়াটা গরম হয়ে গেলেই কড়ার মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে প্রথমে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু এক একে করে ভেজে নেব। পোলাও গোবিন্দভোগ চাল এবং বাসমতি দুটো চালেই কিন্তু ভালোই হয়, তবে আমার কাছে মনে হয় গোবিন্দভোগ চালের পোলাওটা বেশি টেস্টি লাগে, তো সেই কারণে আমি গোবিন্দভোগ চালেরই এখানে করলাম। যেহেতু আমি এখানে নবরত্ন পোলাও বানাচ্ছি সেই কারণে চালটাকে আগে আমি ফুটিয়ে নিয়েছি, আর এমনি পোলাও বানালে কিন্তু একসাথেই আমি এটা করে নিতাম। তো আমার সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ওই কড়াইতেই আর একটু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, আর একটু পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে পনিরটাকে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরেই এবার কিন্তু সমস্ত সবজিগুলোকে দিয়ে এক এক করে ভেজে নেব। প্রথমে আমি বিনস আর গাজরটাকে একটু ভেজে নেব, তারপরে কিন্তু অন্যান্য সবজিগুলো আমি দেবো। যেহেতু এটা একটু সেদ্ধ হতে সময় লাগে তাই এগুলোকে আগে একটু ভেজে নেব। আর একটা কথা বলে রেখে, আমি এখানে আগে কিন্তু হাফ কাপ দুধ, গরম দুধ নিয়েছিলাম, তো ওর মধ্যেই জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ আর কেশর সমস্ত কিছু দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, আর ওই মশলাগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। এবার ফুলকপি আর মটরশুঁটি এগুলোকে দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব।
একটু ঢেকে ঢেকেই ভাজতে হবে। তারপর ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে যে সেদ্ধ করে রাখা চালটা সেটাকে দিয়ে দেব। দিয়ে একটু বেশ ভালোভাবে যেগুলো একটু গায়ে লেগে লেগেছিলো সেগুলো একটু ছাড়িয়ে নেব। নিয়ে এবার পুরো সবজির মধ্যে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু একটু হালকাভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে যে ভাতগুলো আছে সেগুলো একটু ভেঙে যেতে পারে। আর এমনিতেই ভাতটা আমার প্রায় হয়েই গেছে, একটুখানি বাকি আছে, খুব একটা বেশি বাকি নেই। এবার ওর মধ্যেই দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম আর পনিরটা দিয়ে। এবার ওই যে দুধটা রেখেছিলাম আর মশলাটা যে গুঁড়ো করে দিয়েছিলাম সেটাই ওর মধ্যে ঢেলে দেবো। এইটা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু একটু অন্যরকম হবে, খুব সুন্দর লাগে খেতে। আর ওর মধ্যে দিয়ে দেবো এবার আরও একটু চিনি দিয়েছি, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তারপরে আরও আরও এক চামচ পরিমাণ ঘি দিয়েছি, দিয়ে আরও একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু একটু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। পোলাওয়ের জলটা প্রায় শুকনো হয়ে গেছে এবং ভাতগুলো সব ঝুরঝুরে হয়ে গেছে, একটার গা থেকে আরেকটা বেশ ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর আজকে এর ভিডিওটা আমি বানাচ্ছি এখন ভোর চারটে, আর আমি বোধহয় একটা আলু জ্বালাতেই ভুলে গেছি এত তাড়াহুড়োর মধ্যে, কারণ এইটা আমি এখন হটপটে ভরে নেব, এটা আমার মেয়ের কাছে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।